সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ উনিশে সেপ্টেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। আঠারোশো চল্লিশ সালের উনিশ সেপ্টেম্বর নিউজিল্যান্ডের অকল্যান্ড শহর প্রতিষ্ঠিত হয়। এই শহর পরবর্তীতে নিউজিল্যান্ডের বৃহত্তম শহর এবং গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে বিকশিত হয়। এই অকল্যান্ড শহরকে প্রায়শই নিউজিল্যান্ডের সিটি অফ স্যালাইন বলা হয়ে থাকে, কারণ এই শহরটি সমুদ্র তীরবর্তী একটি শহর এবং এই শহর নৌকা ভরা পরিবেশের জন্য পরিচিত। উনিশশো একচল্লিশ সালের উনিশে সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান সেনাবাহিনী সোভিয়েত ইউনিয়নের গুরুত্বপূর্ণ শহর কিয়েভ দখল করে নেয়। এই অভিযান পূর্ব ফ্রন্টে জার্মানির বৃহত্তম সামরিক কার্যক্রমের অংশ ছিল, যা অপারেশন বারবারোসা নামে পরিচিত ছিল। উনিশশো ষাট সালের উনিশে সেপ্টেম্বর পাকিস্তান ও ভারতের মধ্যে গুরুত্বপূর্ণ পানি চুক্তি স্বাক্ষরিত হয়, যা ইন্দো ওয়াটার্স ট্রিটি নামে পরিচিত। এই চুক্তির মাধ্যমে উভয় দেশ নিজেদের সীমান্তবর্তী নদী সম্পদ শেয়ার এবং সেগুলো ব্যবহারের নিয়মাবলী নির্ধারণ করে। উনিশশো বাষট্টি সালের উনিশে সেপ্টেম্বর ভারত ও চীনের মধ্যে সীমান্তে সশস্ত্র সংঘর্ষ সংঘটিত হয়, যা ইতিহাসে ভারত চীন যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধ প্রধানত অরুণাচল ও অক্ষয় চীন অঞ্চলের ভূমিকে কেন্দ্র করে সংঘটিত হয়। এই দুই দেশের মধ্যে দীর্ঘদিনের সীমান্ত বিরোধ এবং রাজনৈতিক উত্তেজনার ফলে এই সংঘর্ষের সূত্রপাত ঘটে। উনিশশো বাহাত্তর সালের উনিশ সেপ্টেম্বর আফ্রিকার দেশ বুর্কিনা ফাসো Bangladesh কে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। এই স্বীকৃতির মাধ্যমে Bangladesh এর কূটনৈতিক সম্পর্ক আফ্রিকার দেশগুলোর সঙ্গে আরও মজবুত হয় এবং আন্তর্জাতিক অঙ্গনে Bangladesh এর অবস্থান সুদৃঢ় হতে থাকে। উনিশশো পঁচাশি সালের উনিশে সেপ্টেম্বর মেক্সিকো শহরে একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে, যা দেশের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগগুলোর মধ্যে একটি হিসেবে স্মরণীয়। এই প্রাকৃতিক বিপর্যয়ে প্রায় বিশ হাজারেরও বেশি মানুষ প্রাণ হারান এবং বিশাল পরিমাণের সম্পত্তির ক্ষতি ঘটে।
উনিশশো আটাশি সালের উনিশ সেপ্টেম্বর পোল্যান্ডে দীর্ঘদিনের রাজনৈতিক উত্তেজনা ও গণ আন্দোলনের ফলস্বরূপ কমিউনিস্ট পার্টির মন্ত্রিসভা পদত্যাগ করে। এটি ছিল পূর্ব ইউরোপের কমিউনিস্ট শাসনের পতনের দিকে একটি গুরুত্বপূর্ণ ধাপ। উনিশশো বিরানব্বই সালের উনিশ সেপ্টেম্বর সংঘর্ষ ও গৃহযুদ্ধের জেরে যুগোস্লাভিয়া জাতিসংঘ থেকে বহিষ্কৃত হয়। এই বহিষ্কার ছিল আন্তর্জাতিক সম্প্রদায়ের কঠোর পদক্ষেপ, যার মাধ্যমে সংঘাতপূর্ণ অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা জোরদার করা হয়েছিল। উনিশশো চুরানব্বই সালের উনিশ সেপ্টেম্বর ফিনল্যান্ডের বাল্টিক সাগরে একটি ফেরি দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় আটশো জনের বেশি মানুষ প্রাণ হারান। এই ভয়াবহ দুর্ঘটনাটি সমুদ্র পরিবহনের ইতিহাসে অন্যতম নির্মম ট্র্যাজেডি হিসেবে চিহ্নিত। এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। প্রখ্যাত ইতিহাসবিদ উইলিয়াম কিরবি সতেরোশো উনষাট সালের উনিশ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি পোকামাকড় ও প্রজাপতির গবেষণায় অগ্রণী ভূমিকা পালন করেন। কিরবির কাজ জীববৈচিত্র্যের শ্রেণীবিন্যাস ও শাস্ত্রীয় বর্ণনায় গুরুত্বপূর্ণ অবদান রাখে, যা পরবর্তীতে পতঙ্গবিদ্যা ও এন্টোমোলজির ক্ষেত্রে ভিত্তি হিসেবে বিবেচিত হয়। কথাসাহিত্যিক অচিন্ত্য কুমার সেনগুপ্ত উনিশশো তিন সালের উনিশ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি বাংলা সাহিত্যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। ইংরেজ উপন্যাসিক উইলিয়াম গোল্ডিং উনিশশো এগারো সালের উনিশ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি সাহিত্যে অসাধারণ অবদানের জন্য উনিশশো তিরাশি সালে নোবেল পুরস্কার লাভ করেন। রবীন্দ্রসঙ্গীত শিল্পী সুচিত্রা মিত্র উনিশশো চব্বিশ সালের উনিশ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। সুচিত্রা মিত্র মধুর কণ্ঠ ও নির্ভেজাল আবেগের মাধ্যমে রবীন্দ্রসঙ্গীতকে শ্রোতাদের হৃদয়ে গভীরভাবে প্রতিষ্ঠিত করে। মার্কিন মহাকাশচারী ও নৌবাহিনীর কর্মকর্তা সুনিতা উইলিয়ামস উনিশশো পঁয়ষট্টি সালের উনিশ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করে নয়টি স্পেস ওয়ার্ক সহ দীর্ঘতম সময় মহাকাশে অবস্থানকারী নারী নভোচারীদের মধ্যে অন্যতম। Bangladesh এর প্রখ্যাত চিত্রনায়ক সালমান শাহ উনিশশো একাত্তর সালের উনিশ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তাকে প্রায়শই বাংলা চলচ্চিত্রের রাজপুত্র, নায়কদের নায়ক, আধুনিক টলিউডের প্রথম সুপারস্টার, অমর মহানায়ক এবং স্বপ্নের নায়ক হিসেবে উল্লেখ করা হয়। স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
প্রখ্যাত সঙ্গীতজ্ঞ বিষ্ণু নারায়ণ ভাতখণ্ড উনিশশো ছত্রিশ সালের উনিশ সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে বিশেষজ্ঞ ছিলেন এবং বাংলা সঙ্গীত সংস্কৃতির উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। প্রখ্যাত লোকগীত সংগ্রাহক ও সম্পাদক মোহাম্মদ মনসুর উদ্দিন উনিশশো সাতাশি সালের উনিশ সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি বাংলা লোকসঙ্গীতের সংরক্ষণ, গবেষণা ও প্রচারে এক অমূল্য ভূমিকা পালন করেছেন। মনসুর উদ্দিনের সংগৃহীত লোকগীতগুলো বাংলার জনজীবন ও সংস্কৃতির বহুমাত্রিক চিত্র তুলে ধরে এবং ঐতিহ্যবাহী সঙ্গীত সংরক্ষণে তার এই অবদান অসামান্য।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
প্রতি বছর উনিশ সেপ্টেম্বর জাতীয় পাইরেট দিবস পালিত হয়। এই দিনটি মূলত সমুদ্র ডাকাতি বা পাইরেটদের ঐতিহাসিক গুরুত্ব এবং তাদের রহস্যময় ও রোমাঞ্চকর জীবনযাত্রাকে স্মরণ করার জন্য উৎসর্গ করা হয়েছে। যদিও পাইরেটরা ওই ইতিহাসে সাধারণত অপরাধী হিসেবে বিবেচিত, তবুও তাদের সংস্কৃতি ও গল্প আজকের জনপ্রিয় সাহিত্য, সিনেমা ও সংস্কৃতির অংশ হয়ে উঠেছে। জাতীয় পাইরেট দিবসে মানুষ মজার ছলে পাইরেটদের পোশাক পরে বিভিন্ন রোমাঞ্চকর কার্যক্রম ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে এই দিনটি উদযাপন করে। এই দিবসটি একটি কৌতুকপূর্ণ ও আনন্দময় দিবস, যা শিশু ও বয়স্ক সবাইকে আকর্ষণ করে।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।